প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল কাতল মাছের রেণুপোনা। আপনারা যারা যে কোনো দেশি ও বিদেশি মাছের রেণু ও পোনা চাষ করতে চান এবং চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই এবং কি সাদা কাপ জাতীয় মাছের রেণু ও পোনা। তো এছাড়াও আপনারা যারা মাছ চাষ করে লাভবান হতে পারেন না, তারা ভালো করে পুকুর প্রস্তুতি করে নেবেন এবং কি যদি আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে পুকুর প্রস্তুত না করতে পারেন তাহলে মাছ চাষ করে সফলতা আয় করতে পারবেন না। দেখা গেল মাছ চাষ করে লসের দিক দিয়ে এগিয়ে থাকবেন। তাই ভালোভাবে মাছ চাষ করবেন এবং কি সফলতা আয় করতে পারবেন। তো ভালোভাবে কীভাবে পুকুর প্রস্তুতি করবেন, তো পুকুরের চারপাশে যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে যদি কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে। পুকুরটা সেচ দিয়ে ভালো করে পুকুরটা পরিষ্কার পরিচ্ছন্নতা করে তারপর পুকুরে চুন এবং কি সার প্রয়োগ করে আপনারা পানি দিয়ে এবং কি সমিতন দিয়ে আপনারা এই মাছগুলো চাষ করতে পারেন। এবং কি আরও বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে যা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা বললে আমরা জানিয়ে দিতে পারবো কি কি মেডিসিন ব্যবহার করতে হবে, পুকুরটা কীরকম, কেমনে কী করতে হবে তা আমাদের কাছ থেকে সম্পূর্ণ জেনে নিতে পারবেন। তো এছাড়াও মাছ সম্পর্কে আপনারা যদি জানতে চান এবং কি মাছের পরামর্শমূলক ভিডিও পেতে চান তো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত কিভাবে মাছ চাষ করবেন, কিভাবে কি করবেন, কিভাবে বাজার যাতায়াত করবেন, কতদিনে বাজার যাতায়াত হবে কোন মাছটা, সব কিছু আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনারা জেনে নিতে পারবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন জানার জন্য।